এবং আওয়ামী লীগ যদি জেতে, সেদিন কিন্তু এই জঙ্গিদের আবার জেলে চলে যেতে হবে। মুজিবর রহমানকে বাংলাদেশ থেকে আলাদা করে দেওয়ার চেষ্টা যারা করছে, তারা পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি ছাড়া কিছু নয়। বাংলাদেশ ভারতের দিকে চেয়ে দেখতে হবে না, নিজের দেশের মানুষকে যদি সঠিক না রাখতে পারো, ভোট হলে ইউনিসও হারবে, বিএনপিও হারবে।
বাংলাদেশে একের পর এক অরাজকতার ছবি আমাদের সামনে আসছে। দেখা যাচ্ছে নতুন করে শেখ হাসিনার মন্তব্য রাখার আগেই সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশকে উদ্ধৃত করে যে মন্তব্য রাখতে চলেছেন, এমন কথা সোশ্যাল মিডিয়ায় চাউর হওয়ার পরেই বাংলাদেশের একাধিক জায়গায় হামলা হয়েছে এবং পাশাপাশি দেখা গেছে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর এবং ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা। এটা কি?
ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা শেখ হাসিনা যখন থেকে তাকে তাড়িয়ে তাড়িয়ে দেওয়া হয়েছিল, ছাত্রদের ঘাড়ে বন্দুক রেখে পুরো জঙ্গিরা এইটাকে কন্ট্রোল করেছিল, এটা সবাই জানে। এবং পরবর্তীকালে এই সারজিস আলম যারা বড় বড় কথা বলতো এবং আরো কিছু ছাত্র নেতা, তাদের এখন দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না। আমার বক্তব্য হচ্ছে যে শেখ মুজিবুর রহমান তিনি বাংলাদেশকে স্বাধীন করেছিলেন ভারতবর্ষের সাহায্য নিয়ে। আমি ভারতের প্রসঙ্গ ছেড়েই দিলাম, কিন্তু মুজিবুর রহমানকে বাংলাদেশ থেকে আলাদা করে দেওয়ার চেষ্টা যারা করছে, তারা পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি ছাড়া কিছু নয়। তারা হচ্ছে ওই জেল খাটা আসামি, পরিষ্কার জেনে রাখুন। এবং ডক্টর ইউনিস কে যারা বসিয়েছিল, পরিষ্কার দেখা যাচ্ছে ডক্টর ইউনুস দেশ চালাতে ব্যর্থ। হিন্দু মুসলমান বিবাদ, মন্দির ভাঙা, হিন্দুদের ওপর অত্যাচার শুধু নয়, আওয়ামী লীগের লোকদের ধরে ধরে মারা, রাস্তায় ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের লোকদের মারধর করা, এমনকি ভারতবর্ষ সম্পর্কে কলকাতা দখল করে নেব, কাল আসাম দখল করে নেব, কাল অরুণাচল প্রদেশ দখল করে নেব, এই সমস্ত আজে বাজে কথা বলা, এগুলো সব বিএনপি অধ্যুষিত লোক এরা করছে। আপনাকে আমি একটাই কথা বলবো, এই যে ঘটনাটা এরা কারা ঘটিয়েছে জানেন? বিএনপি আশ্রিত গুন্ডারা এটা করেছে। বিএনপি আশ্রিত গুন্ডারা এই ঘটনাটা ঘটিয়েছে। আমি বলতে চাই, হিউম্যান রাইটস এর একজন মেম্বার, তাকে কি কেন একটা কাজ করার সময়, একটা শান্তিপ্রিয় কাজ করার সময় কেন তার উপরে এইভাবে বোমার অ্যাটাক করা হয়েছে? এই এই উত্তর আমি জানতে চাই। কেন তিনি তিনি কি অন্যায় করেছিলেন? এক। দ্বিতীয় হচ্ছে, এখন বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি, তাতে যদি ভোট হয়, আপনাকে আমি বলে দিচ্ছি ইউনুস সরকার ক্ষমতায় আসবে না। বিএনপি সঙ্গে টক্কর হবে আওয়ামী লীগের। জঙ্গিরা আওয়ামী লীগের নাম করে জঙ্গি আক্রমণ করছে। They are not at all related with Awami League.
শেখ হাসিনার যখনই বক্তব্য ভাইরাল হওয়ার কথা ছিল, সোশ্যাল মিডিয়ায় আসবে, তার আগে বত্রিশ নং ধানমন্ডি ভাঙা হয়েছে। কেন? যাতে এই ব্যাপারটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়। আওয়ামী লীগের লোক কখনো আপনার মনে হয় যারা জাতির পিতাকে সম্মান করেছিল, যারা শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল, তারা জাতির পিতার বাড়ি ভাঙবে? বাড়ি ভেঙেছে তারাই যারা জাতীয় পিতাকে গুলি করে হত্যা করেছিল। তারা হচ্ছে বিএনপি সমর্থিত গুন্ডা, জঙ্গি এবং পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি। বাংলাদেশের এখন যা পরিস্থিতি পাকিস্তানের সমান। প্রথম প্রথম ইন্ডিয়ার সঙ্গে খুব গল্প হলো, মানে ইন্ডিয়া দখল করব, এই করব, ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করব, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেটা যখন ফলপ্রসূ হলো না, দেখা গেল ইন্ডিয়া কোনো উস্কালো না, কিছু করলো না, কিছু করতে হলো না, আখেরে লাভ হলো না।
লাভ হলো না
কিন্তু জঙ্গিরা কখনো সাধারণ মানুষকে সুস্থভাবে থাকতে দেয় না, নিজের দেশে গন্ডগোল করতে শুরু করলো এবং এখন আওয়ামী লীগের নাম দিয়ে এই গন্ডগোলগুলো করানো হচ্ছে। ভোট হলে বিপি মানে বিএনপি হয়তো কিছু সিট পাবে, ডক্টর ইউনূস আমার মনে হয় না কোনো ভোট পাবে। ডক্টর ইউনূস দেশকে কিচ্ছু করতে পারেনি, ডক্টর ইউনূস বিপুল ভোটে হারবে, যার জন্য ভোট করাতে ভয় পাচ্ছে, বলছে নভেম্বরের শেষে আওয়ামী লীগের কিছু ভোট বেরোবে। এইটা হয়ে গেলে তাহলে তার বিএনপি তার চাপে রাখতে পারবে না, যার জন্য বিএনপি এগুলো আওয়ামী লীগের নাম দিয়ে করাচ্ছে। বাংলাদেশ সম্পর্কে আমার অতিরিক্ত কিছুই বলার নেই। এতে কি হচ্ছে, দেশের সঙ্গে গন্ডগোল তৈরি হচ্ছে, বৈদেশিক সম্পর্ক খারাপ হচ্ছে, নিজের দেশের মানুষ নিজের দেশেই নিরাপত্তাহীনতায় ভুগছে। যতদিন এই ঘটনা চলবে ততদিন আপনারা মনে রাখবেন বাংলাদেশের কিন্তু উন্নতির থেকে অবনতিই বেশি হবে। কিভাবে একজন বয়স্ক মানুষ, একজন হিউম্যান রাইটস এর একজন মানে মেম্বার, তাকে কিভাবে বোমা দিয়ে অ্যাটাক করা হয়েছে, তিনি আজকে জীবন মরণ সংগ্রাম করছেন হসপিটালে। তার আগে আমরা দেখেছি লয়ারকে কিভাবে মারা হয়েছে, ঠিক আছে, কোর্টরুমের মধ্যে।
কোর্টরুমের মধ্যে।
আমরা কোন দেশে কথা বলছি? আদৌ এটা সিভিলাইজড একটা দেশ, সভ্য মানুষ বাস করে? তারা কি চাইছে? যে পাকিস্তানে তিরিশ লক্ষ নরনারীর জীবনের বিনিময়ে, বারো লাখ নারীর ধর্ষণের বিনিময়ে যে পাকিস্তান থেকে বাংলাদেশ একদিন স্বাধীন হয়েছিল, আজকে সেই পাকিস্তানের পা চাটতে যাচ্ছে বাংলাদেশের নেতামন্ত্রীরা। সেই সেই পাকিস্তানকে দিয়ে ভারতকে মেকি ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলাদেশের কি, কোথায় বাংলাদেশ চলে যাবে। তোমরা ওই অস্ত্র মজুত করে রাখো না। কিছুদিন আগে দেখলাম যে কিছু নেতা বলছিল শুধুমাত্র এই করা আছে, ওই করা আছে, অস্ত্র মজুত করা আছে। এই অস্ত্র নিজের দেশের লোকের পিছনেই বাঁশ চলে যাবে। এই অস্ত্র দিয়ে ভারতকে আক্রমণ করতে হবে না। পাকিস্তানের শখ মিটে গেছে, বাংলাদেশ ভারতের দিকে চেয়ে দেখতে হবে না, নিজের দেশের মানুষকে যদি সঠিক না রাখতে পারো, ভোট হলে ইউনিসও হারবে, বিএনপিও হারবে, এবং আওয়ামী লীগ যদি জেতে সেদিন কিন্তু এই জঙ্গিদের আবার জেলে চলে যেতে হবে, এবং সেইটা তারা দেওয়াল লিখনটা পড়তে পারছে, সেই জন্য আজকে তারা আওয়ামী লীগের নাম করে এগুলো করছে। ধানমন্ডির বাড়ি যারা ভেঙেছে ইমিডিয়েট পুলিশ তাদেরকে অ্যারেস্ট করুক এবং সেখানে পুলিশ প্রশাসন সক্রিয় হোক, আমি এইটুকুই চাইবো।